ভাই ডিস্টার্ব আছে ছোট ভাই? প্রিয় বন্ধুরা, দাঁড়িয়ে আছি শ্রদ্ধেয় সম্মানিত দুজন বড় ভাইয়ের সাথে কচুয়া আহমদীয়া স্কুলের সামনে।
একজন বড় ভাই দিয়েছে 100 টাকা, ওনার জন্য একটা তালি হয়ে যাবে বাঙ্গি ফাটা।
বনিক ভাই, কেমন আছেন ভাই?
তবে যাক, এ বাজান,
আচ্ছা, এই বিনোদন কেমন লাগছে?
100 টাকা বড় জিনিস না, আমি মনে করছি 100 কোটি টাকা দিয়েছে আজকে আমাকে।
মাঝে মধ্যে এরকম বিনোদনের আয়োজন করবেন, ঠিক আছে? আচ্ছা, ওকে, thank you.
ওদিক থেকে একজন কষ্টগুলোর দিকে তাকিয়ে যদি দয়া হয়, মায়া হয়, একজন ভাই আছেন কি, কোনো বাবা, কোনো মা, কোনো ভাই, কোনো বন্ধু 100 টাকা পেটে খাবার জন্য, মা বাবার মুখে দুবেলা ডাল ভাত তুলে দেওয়ার জন্য। আমার বাবা অসুস্থ, তাই এই জীবনটাকে বিলিয়ে দিচ্ছি রে বাজান। আজকে 13 বছর ধরে আমার বাবা অসুস্থ হয়ে পড়ে আছে। একটা কথাই মনে রাখবেন মাননীয় শিক্ষিত সমাজ, আমার ছোট্ট বোন দুইটা আছে, এই বোন দুটার লেখাপড়া খরচের জন্য আমার মা এবং কি বাবার জন্য আজকে জীবনটাকে বিলিয়ে দিচ্ছি রে বাজান ফুটপাতে। তবে একজন ব্যক্তি সর্বপ্রথম আজকে আমাকে 100 টাকা পেটে খাবার জন্য দান করবে, আমি একজন দেখতে চাই সর্বপ্রথম। আছেন কোনো বাবা, কোনো মা, কোনো ভাই, কোনো বন্ধু 100 টাকা পেটে খাবার জন্য দিবেন? নেই, একজন ব্যক্তি নেই। সর্বপ্রথম আছেন কোনো বাবা, কোনো মা? একজন কি নাই? নাই,
ক্যামেরা বন্দি হয়ে গেছেন, পার পাওয়ার উপায় নাই।
কি হলো? একজন নাই। একটু কথা জবাব দিবেন, কষ্ট হয় না?
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন কচুয়া আহমদিয়া দাখিল মাদ্রাসার সামনে বিশাল খেলার আয়োজন করছে।
অবশ্যই কষ্ট। বিবেক বিবেচনার মাথা চেয়ে দিলাম এবার।
এখানে সার্কাস খেলা হিসেবে পরিচিত সাইকেলে করে একটি ছেলে তার শারীরিক কসরত দেখে সার্কাস খেলার আয়োজন করেছে।
আজকে এই ইট ভাঙ্গার আগে, এই ইট ভাঙ্গার আগে আমি এই এলাকার আসছে ব্রাদার আসছে, প্লিজ প্লিজ পায়ে হাত দিচ্ছি, রিকোয়েস্ট করতেছি, একটু মুখটা বন্ধ রাখার চেষ্টা করেন প্লিজ, don't mind.
এটা হচ্ছে নোহালি ইউনিয়নের কচুয়া সরদারপাড়া কচুয়া আহমদিয়া দাখিল মাদ্রাসার সামনে।
তবে আমি আজকে এই এলাকার পাঁচজন ধনবীর, পাঁচজন আল্লাহ ব্যক্তি, পাঁচজন দয়ালু ব্যক্তি, যে অন্যের মুখে আহার তুলে দেয়, গরিবকে দান করে, শুধুমাত্র পাঁচজন ব্যক্তি দেখতে চাই।
আপনারা দেখছেন লোকে লোকারণ্যে আমার পিছনে অসংখ্য লোক এই সার্কাস খেলার জন্য এসেছে। যদি দেখি আমরা এই যে পিছনে অনেক লোকে লোকারণ্য
পাঁচজন ব্যক্তির ভিতর থেকে একজন ব্যক্তি দেখতে চাই সর্বপ্রথম আজকে আমাকে ছেলে সন্তান ভাবিয়ে, আজকে ছেলে সন্তান হিসাবে, হে আল্লাহ, জানি না এই ভাইটা কি নিয়াতে আমাকে আজকে 100 টাকা পেটে খাবার জন্য দান করলো।
কচুয়া আহমদিয়া দাখিল মাদ্রাসার সামনে।
হে মাবুদ, তুমি তাকে সঠিক পথে চলার মতো তৌফিক দান করে দাও, তার সংসারে রহমত নাজিল করে দাও, তার যদি ছোট ছোট মাসুম বাচ্চা থাকে তাদের মেধা শক্তি বাড়িয়ে দাও। নিজের বাল বাচ্চা নিজেদের টাকার থেকে 100 টাকা পেটে খাবার জন্য দান করবে।
প্রিয় বন্ধুরা দেখছেন আমার পিছনে, আসসালামু আলাইকুম উস্তাদি, কেমন আছেন? আমার শ্রদ্ধেয় জনাব শিক্ষক, ভালো আছেন না?
আর একজন আছেন কি কোনো বাবা, কোনো মা, কোনো ভাই, কোনো বন্ধু
যাক আলহামদুলিল্লাহ।
আছেন? আর একজন
দেখছেন পিছনে লোকে লোকারণ্য, অসংখ্য লোক দাঁড়িয়ে আছেন এবং তারা খেলা দেখছেন।
কে দিবে জানি না। আর একজন, পাঁচজন ব্যক্তি চাইছি বাজান, একজন পেয়ে গেছি, আর একটা
এটা হচ্ছে কচুয়া আহমদিয়া স্কুলের সাথে পিছনে অনেক লোক
পাঁচজন ব্যক্তি চাইছি। এই হাটটাকে সম্মান দেখি, ইজ্জত দেখি আজকে 100 টাকা পেটে খাবার জন্য দান করবে।
দেখতে পাচ্ছেন, তারা সবাই এসেছে সার্কাস খেলা দেখার জন্য।
এ বাজান, অনেক টাকা অনেক দিকে খরচা করেছেন, অনেক অবৈধভাবে চলে গেছে, আজকে এই অধমটাকে পেটে খাবার জন্য 100 টাকা দান করবেন।
এটা হচ্ছে আমাদের কচুয়া আহমদিয়া মাদ্রাসার সাথে, হ্যাঁ, কচুয়া আহমদিয়া দাখিল মাদ্রাসা সংলগ্ন মহিলা মানুষ এবং সবাই অনেকে খেলা দেখার জন্য আসছে।
কালকে আমাদের মাঠে এই টাকাটা আপনার সঙ্গে কথা বলবে ইনশাআল্লাহ। কালকে আমাদের মাঠে এই টাকাটা আপনার সঙ্গে কথা বলবে। বলবেন ব্রাদার কিভাবে কথা বলবে আমি বলে দিব আপনাকে, আপনার সঙ্গে টাকা কিভাবে কথা বলে কিয়ামতের মাঠে আমি বলে দিব।
খুবই সুন্দর মনোমুগ্ধকর খেলা উপস্থাপন হচ্ছে এই কচুয়া আহমদিয়া দাখিল মাদ্রাসার মাঠে।
তবে বাজান আর একজন দেখতে চাই, আছেন কোনো বাবা, কোনো মা, কোনো ভাই, কোনো বন্ধু, আর একজন আপনি দিবেন?
যাচ্ছে খেলার চারদিকের দৃশ্য। হ্যাঁ, সবাই অনেক আনন্দে আছে, বিনোদনে আছে।
আপনার সঙ্গে কাল কিয়ামতের মাঠে কথা বলবে। অ্যাটেনশন প্লিজ, ইসমাইলের মিস কলমি আমার দিকে একটু তাকাবেন আপনারা। এই যে টাকাটা এভাবে কথা বলবে,
আসসালামু আলাইকুম।
ইংলিশ মারি দিতে হয়।
Mainamati Digital land survey surveyor Mohammad Yunus Ali, M A Kamil, সরকারি সনদপ্রাপ্ত আমিন।
দুইটা ঋণ কখনো শোধ করা যায় না। কোন দুইটা ঋণ আপনারা একটু শুনে নেন। এ ব্রাদার, একটা হচ্ছে সবচাইতে বড় ঋণ, সেটা হচ্ছে মায়ের দুধের ঋণ।
এখানে জমির সঠিক পরিমাপ, সীমানা নির্ধারণ, প্যান্টাগ্রাফ, ফারায়েজ, দলিল, নকশা ও খতিয়ান সহ ভূমি বিষয়ক সকল সেবা ও আইনি সুপরামর্শ প্রদান করা হয়।
হয় কিনা? মায়ের ঋণ কেউ শোধ করতে পারবো? ভাইয়ের জুতা মেরে দিলেও মায়ের ঋণ শোধ করতে পারবো না। একটা কথা মনে রাখবেন মাননীয় শিক্ষিত সমাজ, আর একটা ঋণ দিয়েছে, আমাকে 100 টাকা পেটে খাবার জন্য দিল, আমি যে এখান থেকে বাসা ফেরবো কিনা, এই কোনো গ্যারান্টি আছে?
সম্মানিত কলার, আপনার কলটি আমাদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। ধন্যবাদ।
কথা বলবেন না, আছে নাই? এই খাওয়ার ঋণটা আমি শোধ করতে পারবো না। কারণ এই টাকাটা কাল কিয়ামতের মাঠে এই দানটা উসিলায় আপনি নাজাতের ওসিলা হতে পারে। বলা যায় না আল্লাহ পাক কোন নিয়তে কোন নামে আল্লাহ পাক আমাদেরকে পরপারে পার করে দিবে। তাই তো একটা কথা বলতেছি, মাননীয় শিক্ষিত সমাজ, আপনাদের মাঝে আজকে বলতেছি, জীবনটা বিলিয়ে দিছি, আবারও আপনার পায়ে হাত দিলাম, অনুরোধ করলাম, সন্তান হিসাবে, ভাই হিসাবে, একজন স্টুডেন্ট হিসাবে, আমি আপনাদেরকে ছেলে সন্তান হিসাবে আপনাদের সকলের চরণতরে পবিত্র ডান হাতটা রাখলাম। কেউ আমাকে ফাঁকি দিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। হয়তো আজকে এই অধমটাকে 10, 20, 50টা টাকা ফাঁকি দিয়ে যাবেন, মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক রাব্বিল আলামিনের চোখে কেউ ফাঁকি দিতে পারবেন পারবেন না। 20 টাকা হাতে হাতে নিয়ে যাবেন, খেলাগুলো দেখে ভালো লাগলে খেলোয়াড়কে 10-20 টাকা বকশিস করবেন, হয় কিনা? তবে বাজান, আমি ছেলে দুইজন পেয়েছি, তবে সবাই 100 টাকা করে দেওয়ার সামর্থ্য আছে নাই। তবে বাজান একটা কথা বলবো।